আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে খাসির গোস সাথে পোলাও পাক করলাম। তো আজকে সবাই মিলে পার্টি দিতেছি। এই যে দেখেন অনেক সুন্দর পোলাও, সেই স্বাদ, একদম দেশি স্টাইলে পোলাও রান্না করলাম আজকে, সবাই মিলে পার্টি দিলাম। তো এখন দেখেন দেখতে অনেক সুন্দর লাগতেছে কিন্তু। আর এখন গোসগুলা দেব, সবাই মিলে আজকে পার্টি দিলাম ও এনজয় করতেছি আমরা। তো এই যে দেখেন খাসির গোসগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। সবাই মিলে আজকে এই পার্টি দিলাম। সৌদি আরবে এটাই কিন্তু একটা মজা যে সবাই মিলে একসাথে খাওয়া, আনন্দ করা। বিদেশের মাটিতে এটাই একটা আনন্দ লাগে। এই যে রাতের বেলা সবাই মিলে এই যে রুমে সবাই মিলে এখন খাবো। এখন সালাদ দিয়ে দিতেছি। এই যে দেখুন।